প্রতি বছরের মতো এবছরও যথানিয়মে কৌশিকী অমাবস্যা পালিত হবে। এই দিন বীরভূমের তারাপীঠ মন্দিরে বিশেষ পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। এই বিশেষ তিথিতে সাধক বামাখ্যাপা তারামায়ের দর্শন পান এবং সাধনায় সিদ্ধি লাভ করেন। এখানকার সেবায়েতদের মতে সূর্য ওঠার সাথে সাথে মায়ের কাছে পূজা দিয়ে কিছু কামনা করলে সেটি পূরণ হয়। এই দিনেই দশমহাবিদ্যা অন্যতম দেবী তারা মর্তধামে আবির্ভূত হয়েছিলেন বলেই সকলের বিশ্বাস। পুরাণ মতে সতী পতিনিন্দা সহ্য না করতে পেরে দক্ষযজ্ঞে আত্মাহুতি দিয়েছিলেন, ফলে পরজন্মে তার গাত্রবর্ণ কালো হয়। তাই তিনি আমাদের কাছে মা কালী রূপে পূজিতা। এরপর মহাদেবের কালী সম্বোধনে তিনি অপমানিত বোধ করেন। ক্রুদ্ধ মনে তিনি মানস সরোবরের ধারে কঠিন তপস্যায় বসেন। এরপর তপস্যান্তে তিনি মানস সরোবরে স্নান করে পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করেন। দেবীর দেহের থেকে এক অপূর্ব কৃষ্ণবর্ণ দেবী আবির্ভূত হন। ইনি অজনী সম্ভূত দেবী কৌশিকী। ভাদ্র মাসের এই বিশেষ অমাবস্যায় দেবী কৌশিকী অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সঞ্চার করেন। এই তিথিতে দেবী কৌশিকী দুই অসুরকে বধ করে দেবতাদের উদ্ধার করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার গুরুত্ব অন্য অমাবস্যা থেকে একটু আলাদা। বলা হয় তন্ত্র সাধকদের জন্য এই রাত মহানিশি, মহাতিথি। সাধারণ মানুষ এই তিথি পালন করেন তাদের জীবনের বাধা বিপত্তি দূর করতে, জীবন থেকে অশুভ শক্তিকে সরিয়ে নিতে। বীরভূমে রয়েছে মোট পাঁচটি সতীপীঠ। এই পাঁচ সতীপীঠ ছাড়াও রয়েছে একটি সিদ্ধপীঠ, যার নাম তারাপীঠ। তারাপীঠে সারা বছরে প্রচুর ভক্তের সমাগম হয়। তবে এই কৌশিকী অমাবস্যায় ভক্তের ঢল নামে মন্দিরে। ভক্তদের বিশ্বাস এই অমাবস্যা মায়ের কাছে যা প্রার্থনা করা হয় মা তাই পূরণ করেন, যার কারণে প্রতি বছর এই দিনে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে তারাপীঠে। পঞ্জিকা মতে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শনিবার এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এই অমাবস্যার সন্ধ্যায় বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এতে বাড়ির নেগেটিভ শক্তি বেরিয়ে যাবে এবং পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। এই দিন বাড়ির কোনো জিনিস কাউকে দেবেন না, বিশেষ করে টাকা পয়সা, চাল, ব্যবহৃত জামাকাপড়, বাসনপত্র বা কোনো সোনারূপো। এই দিন নিরামিষ আহার করুন। রাতে চালের কিছু খাবেন না। অমাবস্যাতে তুলসীতলায় উজ্জ্বল আলোর সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন।
এবং পারলে সেই সঙ্গে একটু জল মিষ্টি সেখানে রেখে দেবেন। যদি ওই দিন পারা যায় তাহলে কোনো কুয়ায় একটু দুধ ঢালুন। এই দিন পারলে কালো কুকুর এবং কাককে খেতে দিন। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা পুরো ভিডিওটি শুনলেন তাদের অজস্র ধন্যবাদ। এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।